বাংলাদেশ নারী দলে এ যেন ডানহাতি মুস্তাফিজ, একেবারেই মিলে যাচ্ছে দুই মুস্তাফিজের পারফরম্যান্স, এমনকি জার্সি নাম্বারটাও যে এক। তো দর্শক, নতুন এক ভিডিও নিয়ে এসেছি, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশ টাইগার দলে মুস্তাফিজকে কেই বা না চিনে। তার বোলিংয়ের সামনে বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানরাও নাকানি চুবানি খায়, এমনকি বিশ্বের নামি দামি লিগগুলোতে মুস্তাফিজকে নিয়ে কারাকারি হয়। এ তো শুনলেন বাংলাদেশের ছেলেদের মুস্তাফিজের কথা। অন্যদিকে বাংলাদেশ নারী দলেও যে নতুন এক মুস্তাফিজ তৈরি হয়েছে, তবে এই নারী ক্রিকেটার ডান হাতে বল করে থাকে, কিন্তু আতঙ্ক সৃষ্টি করতে কম জানেন না। তাছাড়া ছেলেদের মুস্তাফিজ আর নারীদের মুস্তাফিজের জার্সি নম্বরটাও যে এক, দুইজনের জার্সি নাম্বারটাও যে 90। বর্তমানে বাংলাদেশ নারী দল টি-20 বিশ্বকাপে খেলছেন। প্রথম ম্যাচে দুর্দান্ত এক জয়ও পেয়েছেন। প্রথম ম্যাচে নারী মুস্তাফিজের পারফরমেন্সটাও খুব ভালো হয়েছে। এতক্ষণ তো শুধু নারী মুস্তাফিজ বলেছি, তার নাম হলো মারুফা আক্তার। এই নারী ক্রিকেটারের বোলিং অ্যাকশন দেখে বিশ্বের বড় বড় নারী ক্রিকেটাররা আতঙ্কে থাকে। অভিষেকের পর থেকে এখন পর্যন্ত ম্যাজিক দেখিয়ে চলছেন এই মারুফা আক্তার। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।